আজকে পুরোটা ভিডিও জুড়ে রয়েছে প্রচুর কিছু শেখার জিনিস। পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা প্রচুর কিছু জানতে পারবে আর শিখতে পারবে, যেটা আমাদের স্কিনে চটজলদি ট্যান রিমুভ করে, আমাদের শরীরে চটজলদি এনার্জেটিক নিয়ে চলে আসে এবং কিছু টেস্টি খাবার পুরোনো দিনের হারিয়ে যাওয়া। Good morning, welcome back to my new blog. N J ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করব পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকবে আর দেখতে থাকবে, খুব সুন্দর লাগবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। সকালবেলা উঠে সংসারের সব কাজ গুছিয়ে আজকে কিন্তু পুরো লঙ্কা ভাজা দিয়ে কিন্তু রান্না শুরু করে দিলাম। তারপরে এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি। অনেক দিন ধরে আমরা ভাবছি একটু খুদের ভাত খাবো, কিন্তু তিনজনই খেতে খুব ভালোবাসি খুদের ভাত। নীলাঞ্জনার বাবা তো সব দিন ছুটি থাকে না, ওনাকে ছেড়ে খেতেও বড্ড খারাপ লাগে। তো আজকে ছিল ওনার একটা ছুটির দিন, তো ভাবলাম যে না আজকেই তাহলে খুদের ভাত খাওয়া যাক। তো সেই মতন উনিও নিয়ে চলে এসছে। এখন আমি সকালবেলার খাবারে আজকে খুদের ভাত বানাবো। এই খুদের ভাত খাওয়ার জন্যে বাড়ির প্রত্যেকটা মানুষ আমরা কিন্তু খুব আগ্রহ নিয়ে বসে থাকি, কিন্তু ওই যে প্রত্যেক দিন খাওয়া হয়ে ওঠে না। ভালো করে খুদগুলোকে ধুয়ে জল দিয়ে রাখলাম আর এদিকে আলুটাও ভেজে তুলে নিলাম। এই তেলের মধ্যেই কিন্তু আমি ধুয়ে রাখা জল সমেত খুদগুলোকে দিয়ে দিচ্ছি। খুদের ভাত গ্যাসেও কিন্তু ঝরঝরে হয় যদি একটুখানি নিয়ম মেপে করা যায়। তো তার মধ্যে আবার মুসুর ডালটাও ধুয়ে দিয়ে দিলাম। কর মেপে সবসময় দিতে হবে। এখানে দেখো লবণও দিয়ে দিলাম। চাল ডালের উপরে এক কর সমান জল দেবে, দিয়ে সিমে আছে ঢাকা দিয়ে বসিয়ে রাখবে, তাহলেই কিন্তু একদম ঝরঝরে খুদের ভাত রেডি হয়ে যাবে। তবে হ্যাঁ, এই খুদের ভাত খাওয়ার জন্যে কিন্তু অনেক কিছুর আয়োজন আমাদের বাড়িতে করতে হয়। খাওয়াটা এক এক বাড়িতে এক এক রকম হয়ে থাকে। তো আমাদের বাড়িতে এই যে রসুন থেতো, আলু ভাজা আর এই যে শুকনো লঙ্কা, এটা দিয়েই কিন্তু আমরা খুদের ভাত খেয়ে থাকি। আহ কি শান্তি, মানে মনে হচ্ছে অমৃত খাচ্ছি, এত সুন্দর লাগে খুদের ভাত খেতে। তো যাই হোক, সব সময় তো আর খাওয়া হয়ে ওঠে না। আজকে আমরা সবাই ভীষণ খুশি। তো এই তো সোনার আমি খেতে বসে গেছি। ওর বাবার একটু আসতে দেরি হচ্ছে, বাজারে গেছে। তো আমি আর মেয়ে খেয়ে নিচ্ছি। আর এই খুদের ভাত খেলে না বেশ কিছুক্ষণ সময় পেট ভরা থাকে, তবে জল খেতে হয় মাঝে মধ্যে। তার কি করা যাবে, জল আজকে প্রচুর খেতে হবে। খুদের ভাতটা খেয়ে নিয়ে মনটা পুরো ফুরফুরে হয়ে গেল। তারপর এই দেখো এখানে নিয়েছি বিটরুটের জুস, তার মধ্যে একটু কফি পাউডার আর নিয়ে নেব এর মধ্যে বেসন। এই তিনটে জিনিস দিয়েই আমি একটা, আর একটু মধু, এই চারটে জিনিস দিয়েই কিন্তু আমি একটা ফেস প্যাক বানিয়ে নিচ্ছি। এই যে এখন শীত পড়তে শুরু করেছে, আমরা সবাই কিন্তু অল্প বিস্তর রোদ্দুরে বসি। রোদ্রে বসলেই কিন্তু ভীষণ পরিমাণে ট্যান পড়ে। তো এই ট্যানটা রিমুভ করতে অবশ্যই কিন্তু এই ফেস প্যাকটা অবশ্যই বাড়িতে বানিয়ে অ্যাপ্লাই করবে, এত সুন্দর গ্লো দেয় বলবার মতো না। তো সেই জন্যেই একদম চট জলদি কিন্তু আমি বানিয়ে মুখে অ্যাপ্লাই করলাম। আর যেহেতু রান্নাটা একটু দেরি করে করব, তো সেই জন্যে ভাবলাম একটু সময় রয়েছে যখন ট্যানটা রিমুভ করে নিই। তো একদম চটজলদি ট্যান রিমুভ করতে এটা কিন্তু তোমরা অবশ্যই অ্যাপ্লাই করবে। তারপর আমি স্নান করে চলে এলাম পুজো দিতে। আজকে বৃহস্পতিবার, তো দুপুরবেলা আমি আর ঘট পাতাইনি, আজকে সন্ধ্যাবেলায় ঘট পেতে পুজো দেব। আজকে একটুখানি অন্যরকম করলাম পুজো দেওয়ার জন্যে। সকাল দুপুরবেলা এমনি ঠাকুরের ভোগটা দিয়ে দিলাম, তারপর সন্ধ্যাবেলা ধীরে সুস্থে ঘট পাতিয়ে পুজো দেবো। আর এই দেখো দুপুরের খাবার মেনুতে রয়েছে বেগুন পোড়া, আর এখানে রয়েছে লাউ, লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে ছিম চচ্চড়ি। এটা দিয়েই আজকে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তোমাদের সাথে রান্নাটা আর শেয়ার করিনি, যেহেতু সকালবেলা খুদের ভাতটা শেয়ার করেছি। তোমাদের সাথে খুব সুন্দর একটা চায়ের রেসিপিও আজকে আমি শেয়ার করব, সেটা সন্ধ্যাবেলায়। তো সেই জন্যে আজকে মনের অবস্থা একদমই ভালো ছিল না, কিছুই ভালো লাগছিল না। তো মন যখন তোমার খারাপ লাগবে তুমি তখন সবসময় চেষ্টা করবে পজিটিভিটি জিনিসগুলোকে অ্যাপ্লাই করতে। মনের মতন কিছু খাবার, মনের মতো স্কিন কেয়ার, এইসব একটু গান শোনা, এগুলো করলে কিন্তু ভালো হয়। তারপর বিকালবেলায় তো সোনাকে নিয়ে ওর বাবা পড়তে দিতে গেছে। তারপর আমি এই যে ঠাকুরের পুজো দিতে কিন্তু বসে গেছি। একটু ফল বানিয়ে নিচ্ছি ঠাকুরের ভোগে দেওয়ার জন্যে, তিন রকমের তিনটে ফল এখানে আমি বানিয়ে ঠাকুরের প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি। বৃহস্পতিবারের পুজো বলো যাই বলো, পুজোতে মন বসাতে গেলে একটুখানি শান্তি না পেলে কখনোই মনটা বসে না। আর আমার একদম মন মানসিকতা ভালো নেই, কিছু পারিপার্শ্বিক মানুষের কথাবার্তা এতটা মানে এফেক্ট ফেলে না, মনে হয় দুনিয়াতে বেঁচে থেকে কী লাভ, এরকম একটা ব্যাপার। তো আমারও কয়েকদিন যাবৎ মনের অবস্থা এত খারাপ, আমি কিছুতেই, আমি নিজে কিন্তু বুঝি কি করলে কোনটা হয়, কি করলে ভালো হয়। সেই অনেক সময় হয় না ডাক্তারেরও শরীর খারাপ, সেরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমার। তো আর কি করা যাবে, অনেকটা নিজেকে রিলিভ করার চেষ্টা করছি কিন্তু কিছুতেই পারছি না। তো ভাবছি যে না, সন্ধ্যাবেলায় একটুখানি মন শান্তি করে বৃহস্পতিবারের পুজোটা আমাকে দিতেই হবে, না দিলে আমি একদম শান্তি পাবো না, আমার মনটা একদম কিছুতেই রিল্যাক্স রিল্যাক্স ফিল করাতে পারছি না। তো যাই হোক, ঈশ্বরের কাছে বসে ঈশ্বরের নাম, আর এদিকে কিন্তু আমি মোবাইলে গানও চালিয়ে দিয়েছি, গানটা তো দিতে পারিনি। তো এই দেখো আমার মা লক্ষ্মীকে আসনে বসিয়ে দিয়েছি, আমার গনুকে আসনে বসিয়ে দিয়েছি, ভোলেনাথকে বসিয়ে দিয়েছি, আর এ পাশে তো আমার বজরংবলী আর আমার গুরুদেব আছেনই। তো সবাইকে পয় পরিষ্কার করে ধুয়ে পুছে বসিয়ে দিয়েছি, জল শঙ্খে জল দিয়ে বসিয়ে দিলাম, লক্ষ্মী কড়ি দিয়ে দিলাম। দিয়ে তারপর ঠাকুর যখনই আসনে বসবে তখনই কিন্তু প্রদীপটা জ্বালিয়ে দিতে হবে। তো ঠাকুরকে আসনে বসিয়ে জ্বালিয়ে নিলাম। তো প্রদীপটা সবসময় জ্বালিয়ে নেবে ঠাকুরকে আসনে বসানোর সাথে সাথে। এটা কিন্তু আমাদের ঠাকুরমশাই থেকে আমি শিখেছি, যে ঠাকুরমশাই দাদা আমাদের বাড়িতে পুজো করেন, ওই দাদার থেকে আমি অনেক নিয়মকানুন শিখেছি। তারপর এই যে ঘটে একটা স্বস্তিক চিহ্ন এঁকে তারপরে কিন্তু ঘটের মধ্যে জল, তারপর হচ্ছে হরিতকি জলের মধ্যেই কিন্তু এই যে দিয়ে দিলাম। এইবার জল দিয়ে দিচ্ছি, মানে ঘটের মধ্যেই হরিতকিটা দিই। এটাও আমি আমার ঠাকুরমশাই দাদার থেকেই শিখেছি। তারপর ছোট্ট একটা আম্রপল্লব আজকে তিন পাতাযুক্ত, তারপরে বেলপাতা, দূর্বা আর জবা ফুল দিয়ে এই যে উলু দিয়ে ঠাকুরের আসনে বসিয়ে দিলাম সেই গঙ্গা মাটির উপরে। তারপর এই যে ফুল দিয়ে দিচ্ছি জলশঙ্খের উপরে, লক্ষ্মীকড়ির উপরে ভালো করে ফুল দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি পুরো আসনটাকে সাজিয়ে নিয়েছি। তারপরে এই দেখো মা লক্ষ্মীকে আজকে প্রত্যেক বৃহস্পতিবারেই আমি একটা পানের খিলি করে সুপারি দিয়ে মা লক্ষ্মীর ভোগে দিয়ে দিই। আগে আমি ঘটে দিতাম, কিন্তু ঠাকুরমশাই দাদা বলছেন ঘটে দেওয়ার থেকে মায়ের ভোগে দিয়ে দেবে মা লক্ষ্মীর, তাহলে আরও ভালো হবে। তো সেই জন্যে মা লক্ষ্মীর ভোগে আমি একটা করে পান প্রত্যেক বৃহস্পতিবারে দিয়ে থাকি। তারপর এখানে কর্পূরের প্রদীপ, এখানে ধুনো, ধূপকাঠি, সর্ষের তেলের প্রদীপ সব কিন্তু জ্বালিয়ে নিয়েছি। নিয়ে এবার আরতি করছি সমস্ত ঠাকুরকে, মানে মনের ভক্তি দিয়ে, মানে নিজেকে যতটুকু ঠাকুর ঠাকুরের চরণে সঁপে দিতে পারি সেইভাবেই আজকে কিন্তু আমি পুজোটা দিচ্ছি। তাতে কিন্তু মনের প্রচুর রিফ্রেশমেন্ট কাজ করে। অনেক সময় সেই মনটা আনা ভীষণ দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়, কিন্তু চেষ্টা করবে সব সময় একটু আনতে, যদি আনতে পারো তুমি চট জলদি কিন্তু রিফ্রেশমেন্ট পেয়ে যাবে। তো এই তো আমার পুজো দেওয়া হয়ে গেল। বাইরেও ধুনো, কর্পূরের আরতি সব করেছি, করে এই দেখো পুরো পুজো দিয়ে উঠে পড়েছি। পুজো দেওয়া আমার হয়ে গেছে। এবার এই নাইটিটা চেঞ্জ করে আমি যাব রান্নাঘরে। খুব সুন্দর একটা চা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে জল দিয়ে দিলাম। শুধু যে চা পাতা দিয়ে চা হয় সেটা কিন্তু নয়, এই দেখো অপরাজিতা ফুল দিয়ে আর তুলসী পাতা দিয়ে আমি কিন্তু একটা ভীষণ হেলথ মানে যারা ডায়েটিং করছো বা হেলথ কনসিয়াস তারা কিন্তু অবশ্যই এই চাটা খেতে পারবে। শীতের সময় একটু তুলসী পাতা, শীত কি গরম কি তুলসী পাতা দিয়ে দিলে, তুলসী পাতা তো জানো আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী। আর অপরাজিতা ফুল আমাদের ব্লুবেরি খেলে যে উপকার পাওয়া যায় সেম উপকার কিন্তু পাবে। তবে দেখো একটা ম্যাজিক চা বলতে পারো, এটা পুরো গ্রিন কালার, এক নিমেষের মধ্যে এটা কিন্তু নীল কালার হয়ে যাবে। তো এটা ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে এর মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস দিলেই ম্যাজিকটা দেখতে পারবে, পুরো সবুজ থেকে নীলে পরিণত হয়েছে। তো নিজেকে ভালো রাখতে অবশ্যই কিন্তু নিজে একটুখানি খাওয়ার দাওয়ার, তারপর হচ্ছে স্কিন কেয়ার এগুলো করবে, ঠাকুরের পুজো দেবে, অবশ্যই তোমাদের মনটা ভরে যাবে। তো এই দেখো আজকের ব্লগটা যদি ভালো লাগে চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও আজকের ব্লগটা কেমন লাগলো। দেখো সবুজ থেকে নীল হয়ে গেল, কি সুন্দর ম্যাজিক্যাল ব্যাপার। এই চাটা খেতেও কিন্তু খুব ভালো আর ভীষণ পরিমাণে রিফ্রেশমেন্ট চলে আসে, আর এটা গ্যাসও কাটায়। তো অবশ্যই সবাই একবার বাড়িতে ট্রাই করে দেখবে নীল অপরাজিতার চা। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে, বাই।